হাসনাবাদে মাখা সন্দেশ, মালাই চমচম, রসমালাই,
আচ্ছা আচ্ছা
এইরকম করে মাথায় করে সারাদিন নিয়ে ঘুরবেন, একদম পড়বে না।
আচ্ছা,
এরকম করে এ থুই দেবো,
ও ও
এ পড়ে গেলেও ছাড়াবে না।
হোয়াটসঅ্যাপ গাইস, আমি Md Anisur, আর আমি এখন আছি হাসনাবাদ রেল স্টেশনের ঠিক পাশে। আর এখানে খুবই একটা জনপ্রিয় মিষ্টির দোকান আছে। মিষ্টির দোকানের নাম সানা সুইটস। দোকানটা আমি একটু দেখাই আপনাদের। দেখুন, দোকানটা অনেক ছোট হলেও সারাক্ষণ ভিড় লেগে থাকে, মানে মিষ্টির গুণমান তো স্বাদে গন্ধে ভরপুর। এই হাসনাবাদে এত সুন্দর একটা মিষ্টির দোকান। আচ্ছা কাকা, আপনাদের এখানে সব থেকে স্পেশাল মিষ্টি কি আছে?
মালাই চমচম, মালাই চমচম, রসমালাই, কালাকাঁদ, হাসনাবাদে মাখা সন্দেশ, মাখা সন্দেশ, হাসনাবাদে মাখা সন্দেশ, কাঁচাগোল্লা।
মালাই চমচম। আচ্ছা, হাসনাবাদের মাখা সন্দেশ। আচ্ছা, কাঁচাগোল্লা পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভিড় হয়, ভালো ভালো।
হ্যাঁ,
এইরকম করে মাথায় করে সারাদিন নিয়ে ঘুরবেন, একদম পড়বে না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা গ্যারান্টি দেবো একদম।
এত ভালো দই।
এত ভালো দই,
আচ্ছা,
একদম একদম উপর করে ধরে রাখবো, পড়বে না।
আপনারা দেখুন কি দই, মানে সারাদিন এরকম ধরে রাখলেও
সারাদিন মাথায় করে ধরে রাখবেন, মাথায় করে, মাথায় করে ধরে রাখবেন, পড়বে না, একদম পড়বে না।
তাও পড়বে না। ও সত্যি অসাধারণ।
এই দেখুন, এই দেখুন, এইরকম করে এ থুই দেবো।
ও, মানে সব থেকে বেশি কোন মিষ্টিটা চলে আপনাদের এখানে?
আমাদের এখানে রসগোল্লা আর কালাকাঁদ আর দইটা।
এই দইটা, তাই তো?
হ্যাঁ, এই দইটা
দেখতে পেলেন, এই দইটা নিয়ে এর উপরে বাড়ি মারলো, তাও পড়লো না, মানে এত সুন্দর দই। ও সত্যি কি দেখছি এটা। আমি আর রুবেল একটু দইটা ট্রাই করে দেখব কেমন। অসাধারণ, ওনারা যেমন বলছিলেন তার থেকে অনেক বেশি।
2825।
স্পেশাল মালাই, এটা রসমালাইটা একটু খেয়ে দেখবো, কি বলবো, তুলনা নেই। দাদা, আপনি কোথা থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, বসিরহাট থেকে।
মিষ্টি নিতে এসছেন? বসিরহাট থেকে এখানে মিষ্টি নিতে এসছেন? কেন বসিরহাটে এত ভালো ভালো মিষ্টির দোকান থাকতে?
বসিরহাটে তো আছে মাছের সব, মহিষের সবই আছে। এখানকার মিষ্টির কোয়ালিটি ভালো, মানে খেয়েছি, আগেও নিয়ে গেছি, বাবা থাকতে নিয়ে যেতাম, ভালো মনে হয় তাই এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা, হাসনাবাদে সব থেকে,
যাওয়ার পথে হাসনাবাদের ব্যবসা, এখান থেকে যাওয়ার পর ট্রেনে যাওয়ার পথে এখান থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হাসনাবাদে সব থেকে ভালো মিষ্টির দোকান আপনি মনে করেন?
হ্যাঁ, বর্তমানে।
আচ্ছা, ঠিক আছে। আপনারা শুনতে পেলেন যে উনি বসিরহাট থেকে এখানে মিষ্টি নিতে এসেছেন, মানে বুঝতে পারছেন?
হ্যাঁ, এই 10টা দই বেঁধে দাও, নাও নাও। এই সিল হলো। হ্যাঁ, এই মেশিনে এখানে দিয়ে দেওয়া হচ্ছে, দেওয়া হয়ে এই চাপ দিলে সিল হয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, এইভাবে সিল হয়ে গেল, তাই তো?
এইভাবে সিল হয়ে যাচ্ছে।
এটা আর পড়বে না নাকি?
এটা আর পড়বে না, এ এরকম উপর সব মারা যাবে, কিচ্ছু হবে না। এ পড়ে গেলেও ছাড়াবে না, পড়ে গেলেও ছাড়াবে না।
পড়ে গেলেও ছাড়াবো না। হ্যাঁ, দেখুন এখানে মেশিনে রসগোল্লা বানানো হচ্ছে। মানে যে কোনো সাইজের মিষ্টি এখানে এই মেশিনে তৈরি করা যাবে, তাই তো?
যে কোনো সাইজ, যে কোনো সাইজ এই মেশিনে তৈরি হবে।
আচ্ছা কাকা, মেশিনটি ঘন্টায় কতটি রসগোল্লা তৈরি করতে পারে?
5000 পিস ঘন্টায় ডেলিভারি, 5000 ঘন্টা ডেলিভারি দেবে, 5000 পিস।
5000। 5000। আচ্ছা, এই যে মেশিনে তৈরি করা হচ্ছে রসগোল্লা, এর স্বাদ বা গুণমান কি মানে হাতের থেকে কম নাকি
কোনো রকম মানে স্বাদ, কোনো ডিবেট নেই, একই রকম সব, একই রকম স্বাদ।
একই রকম স্বাদ নাকি? এখানে যখন ট্রেন টাইম চলে আসে তখন রীতিমতো এখানে যারা আছেন হিমশিম খেয়ে যায়, এত ভিড় হয়, এত ভিড় হয় এখানে হিমশিম খেয়ে যায়। একটু দেখায় মিষ্টি দোকানটা কোথায় অবস্থিত। এই যে দেবী মোড় দিয়ে এসে এটা চলে গেছে এই হাসনাবাদে, এই হাসনাবাদ রেল স্টেশনের দিকে। আর এখানে এই মিষ্টি দোকানটা সানা সুইটস, সত্যি অসাধারণ মিষ্টি বানায় এখানে।